আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় এগারো পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা। এক নাম্বার শূন্যস্থান হচ্ছে স্ফুটন একটি ভৌত পরিবর্তন। এক নম্বর শূন্যস্থানের উত্তর হবে ভৌত। এক নম্বর শূন্যস্থানের উত্তর হবে ভৌত। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে চায়ে চিনি মেশালে একটি চায়ে চিনি মেশালে একটি ভৌত পরিবর্তন হয়। প্রিয় শিক্ষার্থী, দুই নম্বর শূন্যস্থানের উত্তর হবে ভৌত। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে কাগজ পোড়ানো একটি কাগজ পোড়ানো একটি রাসায়নিক পরিবর্তন। তিন নম্বর শূন্যস্থানের উত্তর হবে রাসায়নিক। চার নম্বর শূন্যস্থান হচ্ছে ঘনীভবন প্রক্রিয়া পানিচক্রের সাথে জড়িত। ঘনীভবন প্রক্রিয়া পানিচক্রের সাথে জড়িত। পাঁচ নম্বর শূন্যস্থান হচ্ছে চুনাপাথর একটি পাললিক শিলা। চুনাপাথর একটি পাললিক শিলা। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে ভৌত ও রাসায়নিক পরিবর্তন কাকে বলে, উদাহরণ দাও। দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দহন কি, উদাহরণসহ ব্যাখ্যা করো। তিন নম্বর, চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে কোন ধরনের পরিবর্তন হয়, ভৌত না রাসায়নিক? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। চার নম্বর প্রশ্ন হচ্ছে পানি চক্রের গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য কি কি? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় এগারো পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা, পৃষ্ঠা একশত একুশ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, ভৌত ও রাসায়নিক পরিবর্তন কাকে বলে, উদাহরণ দাও। এক নং প্রশ্নের উত্তর হচ্ছে ভৌত পরিবর্তন যে পরিবর্তনের ফলে পদার্থের শুধু বাহ্যিক আকার বা অবস্থার পরিবর্তন হয় কিন্তু কোনো নতুন পদার্থে পরিণত হয় না, তাকে ভৌত পরিবর্তন বলে। যেমন এক টুকরো লোহাকে চুম্বক দ্বারা ঘর্ষণে চুম্বকে পরিণত করা এবং তা উত্তপ্ত করলে পুনরায় লোহায় পরিণত হওয়া একটি ভৌত পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন যে পরিবর্তনের ফলে এক বা একাধিক বস্তু সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক বস্তুতে পরিণত হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। যেমন লোহায় মরিচা পড়া একটি রাসায়নিক পরিবর্তন। প্রশ্ন দুই, দহন কি, উদাহরণসহ ব্যাখ্যা করো। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো পদার্থ বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে যে প্রক্রিয়ায় তাপশক্তি উৎপন্ন করে সে প্রক্রিয়ায় দহন। উদাহরণস্বরূপ জ্বলন্ত মোমবাতির কথা বিবেচনা করা যায়। মোমবাতি জ্বালালে কিছু মোম গলে নিচে জমা হয় এবং কিছু মোম আগুনে পুড়ে যায়। এক্ষেত্রে মোমবাতি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড ও পানিতে পরিণত হয় এবং সাথে সাথে আলো ও তাপশক্তি উৎপন্ন হয়। এ কারণে মোমবাতির প্রজ্বলনকে দহন বিক্রিয়া বলা হয়।
প্রশ্ন তিন, চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে কোন ধরনের পরিবর্তন হয়, ভৌত না রাসায়নিক? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে রাসায়নিক পরিবর্তন হয়, কারণ চুলায় খড়ি বা গ্যাস পোড়ানোর ক্ষেত্রে তা বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে প্রচুর তাপশক্তি উৎপন্ন করে। এ সময় খড়ি কিংবা গ্যাসের উপাদান বা অণুর গঠন পরিবর্তিত হয়ে সম্পূর্ণ নতুন অণুর সৃষ্টি হয়। এভাবে উৎপন্ন পদার্থকে পূর্বের অবস্থায় সহজে ফিরিয়ে আনা যায় না। তাই চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে রাসায়নিক পরিবর্তন সংঘটিত হয়। প্রশ্ন চার, পানিচক্রের গুরুত্ব আলোচনা করো। চার নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর জীবনে পানিচক্রের গুরুত্ব অপরিসীম। পানির অপর নাম জীবন, কারণ পানি ছাড়া জীব বাঁচতে পারে না। পানি পরিবেশের মূল উপাদান। আবহাওয়ার উপরও পানির প্রভাব গভীর। কিন্তু পানি আমরা নিজেরা উৎপাদন করতে পারি না। পানি একটি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ব্যবহার উপযোগী হয়। এই প্রক্রিয়াটি হলো পানিচক্র। পানিচক্রের মাধ্যমে নদী নালা, খাল বিল এবং ভূগর্ভস্থ পানির উৎস পুনরায় পূরণ হয়। এটি জীবজগৎ ও কৃষিকাজের জন্য প্রয়োজনীয় পানির সরবরাহ নিশ্চিত করে। পানিচক্র না থাকলে আমরা বিশুদ্ধ পানি পেতাম না, ফলে মানুষসহ সকল জীবের অস্তিত্ব বিলীন হয়ে যেত। তাই বলা যায় পানিচক্র মানব জীবনে ও পরিবেশের ভারসাম্য রক্ষায় অত্যাবশ্যক রক্ষায় অত্যাবশ্যক। প্রশ্ন পাঁচ, আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য কি কি? পাঁচ নং প্রশ্নের উত্তর হচ্ছে আগ্নেয় শিলার বৈশিষ্ট্য। এক নম্বর হচ্ছে প্রাথমিক অবস্থায় আগ্নেয় শিলা উত্তপ্ত থাকে। দুই, আগ্নেয় শিলা গঠনের প্রক্রিয়ায় ভৌত পরিবর্তন ঘটে। তিন নম্বর, ম্যাগমা হতে আগ্নেয় শিলা উৎপন্ন হয়। চার, এ শিলা মজবুত ও শক্ত। পাঁচ, এতে জীবাশ্ম থাকে না। পাললিক শিলার বৈশিষ্ট্য, পাললিক শিলা গঠনে চাপ ও তাপের প্রয়োজন হয়। দুই নম্বর, জলবায়ুর প্রভাবে ক্ষয়প্রাপ্ত চূর্ণ বিচূর্ণ আগ্নেয় শিলা ও জীবজন্তুর দেহাবশেষ নদী বা সমুদ্রের তলদেশে জমে পাললিক শিলায় পরিণত হয়। তিন, পাললিক শিলা গঠনে আগ্নেয় শিলার রাসায়নিক পরিবর্তন ঘটে। চার, এ শিলা জীবাশ্মমুক্ত। পাঁচ, এগুলো স্তরবদ্ধ নয়।
রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য। এক, আগ্নেয় বা পাললিক শিলা হতে রূপান্তরিত শিলা সৃষ্টি হয়। দুই, আগ্নেয় বা পাললিক শিলার রাসায়নিক পরিবর্তনে রূপান্তরিত শিলা হয়। তিন, রূপান্তরিত শিলা ও আগ্নেয় বা পাললিক শিলার পাললিক শিলার বৈশিষ্ট্য এক নয়। চার, এই শিলা অত্যন্ত কঠিন। পাঁচ, সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? উত্তর হচ্ছে একের গ সালোক সংশ্লেষণ। উত্তর হচ্ছে একের গ। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে পি ও কিউ এর ক্ষেত্রে প্রযোজ্য হল? উত্তর হচ্ছে দুইয়ের ঘ এক দুই তিন। এক নম্বর প্রাণীর শ্বসনের সময় পি ত্যাগ করে। দুই নম্বর উদ্ভিদ ও প্রাণীর শ্বসনের প্রধান উপাদান কিউ। তিন নম্বর সালোক সংশ্লেষণের প্রধান উপাদান পি। পৃষ্ঠা একশত বাইশ। নিচের উদ্দীপকের আলোকে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আনিস সাহেব একজন নির্মাণ ঠিকাদার। তিনি বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়াতে সাধারণত চুনাপাথরের রূপান্তরিত শিলা ব্যবহার করেন, তবে কখনো কখনো গ্রানাইট পাথরও ব্যবহার করেন, যা ম্যাগমা থেকে উৎপন্ন। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত রূপান্তরিত শিলাটিতে অ্যাসিড প্রয়োগ করলে কোন গ্যাসটি উৎপন্ন হবে? উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ কার্বন ডাই অক্সাইড। চার নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত গ্রানাইট কোন ধরনের শিলা? উত্তর হচ্ছে চারের ক। উত্তর হবে চারের ক আগ্নেয়। সৃজনশীল এক, কার্বন ডাই অক্সাইড প্লাস পানি, ক্লোরোফিল এ প্লাস বি। ক নং প্রশ্ন হচ্ছে মরিচা কি? খ নং প্রশ্ন হচ্ছে ইলেকট্রোপ্লেটিং বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াতে কি ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের এ ও বি এর মধ্যে কোন উপাদানটি পরিবেশে চক্রাকারে আবর্তিত হয় বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, এক নং সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় এগারো পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা, পৃষ্ঠা একশত বাইশ। এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে মরিচা কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে পানিযুক্ত ফেরিক অক্সাইড হলো মরিচা। পানিযুক্ত ফেরিক অক্সাইড হলো মরিচা। খ নং প্রশ্ন হচ্ছে ইলেকট্রোপ্লেটিং বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর আরেকটি ধাতুর পাতলা আবরণ তৈরির প্রক্রিয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। এই প্রক্রিয়ায় সাধারণত নিকেল, ক্রোমিয়াম, টিন, রূপা, সিলভার ও সোনা দিয়ে অন্য ধাতুর উপর আবরণ তৈরি করা হয়। এতে একদিকে যেমন ধাতুর ক্ষয় রোধ করা যায়, অন্যদিকে তেমনি আকর্ষণীয় ও চকচকে হয়। খাবারের কৌটা, সাইকেল ইত্যাদির ক্ষেত্রে লোহার উপর টিনের ইলেকট্রোপ্লেটিং করা হয়।
গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের উল্লেখিত বিক্রিয়াতে কী ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের বিক্রিয়াটি সম্পূর্ণ করলে দাঁড়ায় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি গ্লুকোজ প্লাস অক্সিজেন। এখানে এ ও বি হলো যথাক্রমে গ্লুকোজ ও অক্সিজেন। উদ্দীপকের বিক্রিয়াটি মূলত সালোক সংশ্লেষণ বিক্রিয়া। এ বিক্রিয়াটিতে পদার্থের রাসায়নিক পরিবর্তন সংঘটিত হয়। সালোক সংশ্লেষণ বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড এবং পানি সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে গ্লুকোজ ও অক্সিজেন উৎপন্ন করে। উৎপন্ন পদার্থ গ্লুকোজ ও অক্সিজেন বিক্রিয়ক পদার্থ কার্বন ডাই অক্সাইড ও পানি এর ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। আমরা জানি রাসায়নিক পরিবর্তনের এক বা একাধিক পদার্থ পরিবর্তিত হয়ে সম্পূর্ণ ভিন্ন ধর্মবিশিষ্ট পদার্থে পরিণত হয়। সুতরাং বলা যায় উদ্দীপকের সালোক সংশ্লেষণ বিক্রিয়াটিতে রাসায়নিক পরিবর্তন সংঘটিত হয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের এ ও বি এর মধ্যে কোন উপাদানটি পরিবেশে চক্রাকারে আবর্তিত হয় বিশ্লেষণ করুন। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের এ ও বি এর মধ্যে বি অর্থাৎ অক্সিজেন উপাদানটি পরিবেশে চক্রাকারে আবর্তিত হয়। চক্রটিকে অক্সিজেন চক্র বলে। গাছপালা সালোক সংশ্লেষণের মাধ্যমে উৎপন্ন অক্সিজেন ছেড়ে দেয় এবং গ্লুকোজ সঞ্চয় করে রাখে। অন্যদিকে প্রাণীরা গাছের উৎপন্ন অক্সিজেন গ্রহণ করে এবং খাদ্যকে ওই অক্সিজেনের সাহায্যে ওই অক্সিজেনের সাহায্যে দহন করে শক্তি উৎপন্ন করে ও কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে। আবার গাছপালা নিজেদের খাদ্য তৈরির কাজে এই কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে ও পুনরায় অক্সিজেন উৎপন্ন করে। এভাবে উদ্দীপকের এ ও বি এর মধ্যে বি অর্থাৎ অক্সিজেন উপাদানটি পরিবেশে চক্রাকারে আবর্তিত হয়। সৃজনশীল দুই, বি মেঘ, এ সূর্য। ক নং প্রশ্ন হচ্ছে উপরের চিত্রটি কিসের? খ নং প্রশ্ন হচ্ছে পাললিক শিলা কিভাবে তৈরি হয়? ক নং প্রশ্ন হচ্ছে চিত্রের উল্লেখিত বি প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্রের সি প্রক্রিয়াটিতে এ এর ভূমিকা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় এগারো পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা, পৃষ্ঠা একশত বাইশ, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে উপরের চিত্রটি কিসের? উত্তর হচ্ছে উপরের চিত্রটি পানিচক্রের।
খ নং প্রশ্ন হচ্ছে পাললিক শিলা কিভাবে তৈরি হয়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে জলবায়ুজনিত পরিবর্তনের ফলে বাতাস, পানি, তুষার, হিমবাহ, সমুদ্র স্রোত, ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদির প্রভাবে আগ্নেয় শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে ছোট ছোট কণায় পরিণত হয়। এই কণাগুলো পানি ও বায়ুর সাহায্যে নদ নদীর মাধ্যমে সাগরে গিয়ে পড়ে এবং তলদেশে আস্তে আস্তে পলিরূপে জমা হয়। এই সময় জীবজন্তু বা গাছপালার দেহাবশেষও পলি স্তরের সাথে আটকা পড়ে। পানির চাপ ও তাপে নানা রকম রাসায়নিক বিক্রিয়ার ফলে জমাকৃত পলি ধীরে ধীরে কঠিন শিলায় পরিণত হয়, যাকে পাললিক শিলা বলে। গণং প্রশ্ন হচ্ছে চিত্রে উল্লেখিত বি প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রে উল্লেখিত প্রক্রিয়াটি প্রক্রিয়াটি হলো পানিচক্র। ভূপৃষ্ঠের পানি বিভিন্ন উৎস থেকে বাষ্পে রূপান্তরিত হয়ে বিভিন্ন অবস্থা ও প্রক্রিয়া অতিক্রম করে চক্রাকারে পুনরায় ভূপৃষ্ঠে ফিরে আসে। এই প্রাকৃতিক প্রক্রিয়াকেই পানিচক্র বলা হয়। পুকুর, খাল, বিল, নদী, সমুদ্র ইত্যাদির পানি উদ্দীপকের এ অর্থাৎ সূর্যের তাপে জলীয় বাষ্পে পরিণত হয়। এই জলীয় বাষ্প ভূমণ্ডলের উপরের স্তরে উঠে ঠান্ডা হয়ে ক্ষুদ্র পানিকণায় পরিণত হয়। এসব কণা একত্র হয়ে মেঘ তৈরি করে, যা একসময় ভারী হয়ে বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে। মেঘের পানিকণা খুব বেশি ঠান্ডা হলে তা বরফে পরিণত হয় এবং শিলাবৃষ্টি আকারে ঝরে পড়ে। এভাবে ভূপৃষ্ঠের পানি চক্রাকারে ঘুরে পুনরায় ভূপৃষ্ঠে জমা হয়। এই প্রক্রিয়াটিকেই পানিচক্র বলা হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্রের সি প্রক্রিয়াটিতে এ এর ভূমিকা বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রে এ চিহ্নিত অংশটি হলো সূর্য। চিত্রের প্রক্রিয়াটিতে সূর্যের ভূমিকা অপরিসীম ও মুখ্য। সূর্যের তাপে ভূপৃষ্ঠের যেমন পুকুর, খাল, বিল, নদী ও সমুদ্রের পানি জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উপরের দিকে উঠে ঠান্ডা হয়ে ক্ষুদ্র পানিকণায় পরিণত হয়। এই ক্ষুদ্র কণাগুলো একত্র হয়ে মেঘের রূপ নেয়। মেঘের পানিকণাগুলো মেঘের পানিকণাগুলো বড় হয়ে বৃষ্টিরূপে মাটিতে পড়ে। যখন মেঘের পানিকণাগুলো অতিরিক্ত ঠান্ডা হয় তখন তা বরফে পরিণত হয়ে শিলাবৃষ্টি তখন তা বরফে পরিণত হয়ে শিলাবৃষ্টি হিসেবে পৃথিবীতে নেমে আসে। বৃষ্টির পানি গড়িয়ে নদীর পানির সাথে মিশে যায় এবং নদীর পানি প্রবাহিত হয়ে সমুদ্রে পৌঁছায়। এভাবে ভূপৃষ্ঠের পানি থেকে জলীয় বাষ্প, জলীয় বাষ্প থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি, এভাবে পানি আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। অতএব চিত্রের প্রক্রিয়ায় এ অর্থাৎ সূর্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য না থাকলে এই চক্রাকার প্রক্রিয়াটি কখনোই শুরু হতো না।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় এগারো পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।